আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদেরকে দুটি নতুন মডেলের একদম লেটেস্ট মডেলের হ্যামার মেশিন নিয়ে এসেছি। এই হ্যামার মেশিনগুলা আমাদের নিজস্ব কারখানাতে তৈরি। আমাদের ওয়ার্কশপের নাম মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে আমরা অনেক আগে থেকে এই হ্যামার মেশিনগুলা খুবই যত্ন সহকারে প্রোডাকশন করে আসতেছি এবং মেশিনগুলা খুব সুনামের সাথে আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছি। আমরা মেশিনগুলো ব্যবহার করেও মানুষজন আরাম পাচ্ছে এবং মার্কেটে চলতি হচ্ছে খুব ভালো। এখন এই মেশিনটা এত বেশি মার্কেট পাইছে যে আমরা এখন সিরিয়াল নিয়ে প্রোডাক্টটা বিক্রি করা লাগতেছে, আমাদের কাছে রেডি স্টকে থাকতেছে না, স্টকে হওয়ার আগেই মেশিনগুলা শেষ হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা আপনাদেরকে জানাই, আমরা প্রতিনিয়ত মেশিনের মডেলগুলা চেঞ্জ করি। কারণ হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আমাদের মেশিন একদম হুবহু কপি করে অন্য নাম দিয়ে চালায় দিচ্ছে। সেই মেশিনে না আছে মাপজোক, না আছে ঠিকঠাক মতো পাউডার করার দক্ষতা, হ্যাঁ, কিন্তু নাম দিয়ে দিচ্ছে হ্যামার মেশিন। আসলে হ্যামার মেশিন শুধু দেখলেই তো হবে না, শুধু হ্যামার মেশিনের মতো হইলেই তো হবে না ভাই, কাজগুলাও তো ভাই ঠিকঠাক মতো হইতে হবে। দেখেন আমাদের মেশিনে আমরা কোথায় আপডেট করেছি দেখলেই বুঝতে পারবেন। এই যে নিচে এইটা এখন আমরা গোল করে দিয়েছি, আগে ছিল চার কোনা, যার কারণে এখানে কাপড়ের ব্যাগ বাঁধতে অনেক সমস্যা হইতো, ঠিকঠাক মতো কাপড়ের ব্যাগ বাঁধা যায় না, অনেক ধরনের সমস্যা হইতো। যার কারণে এখন এটা আমরা ডাউন করে দিয়েছি, যাতে আপনার অনেক শক্ত করে একদম টাইট করে জিনিসটা বাঁধতে পারবেন। আর আরেকটা আপডেটের ব্যাপারে, এই যে এই মেশিনটার ব্যাক সাইডে দেখলেই বুঝতে পারবেন, আমরা এখানে বিয়ারিং এর ব্যবস্থা করেছি তিনটা, এইখানে একটা আছে, এইখানে একটা, এইখানে একটা। আপনি যত হ্যামার মেশিন দেখবেন সবগুলাতে বিয়ারিং থাকে হচ্ছে দুইটা করে, আমাদের মেশিনে তিনটা। আবার আমরা এখানে হচ্ছে টেবিলটাও বড় করে দিয়েছি, এখানে একটা সাপোর্ট দিয়েছি, যার কারণে জার্কিং কম হবে, শব্দ কম হবে এবং বিয়ারিং এর লাস্টিংটা অনেক দিন করবে, বিয়ারিং অনেক দিন লাস্টিং করবে। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের মেশিনের যেরকম কোয়ালিটি যেরকম ভালো হবে ভাই, কাজও ভাই 100% ভালো হবে। আর আপনারা ফোন করে বলেন যে ভাই অন্য কোম্পানির মেশিনের দাম কম, অনেক কমে পাওয়া যাচ্ছে। আসলে ভাই কম দামে তো পাওয়া যাবেই, যে মেশিনের কোয়ালিটি ভালো হবে সেটার কাজও সেরকম হবে। আমাদের প্রোডাক্টের দাম ভাই বেশি হবে, তবে কোয়ালিটি ভালো হবে এবং আমরা এগুলা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের কাজের ফিনিশিং আপনি দেখলেই বুঝতে পারবেন। অন্য কোম্পানির মেশিনের কোয়ালিটিও দেখবেন আপনারা, আমাদের মেশিনের কোয়ালিটিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে পার্থক্যটা কোন জায়গায়।
আর অরিজিনাল মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেশিন কিনতে হলে অবশ্যই আমার ফোন নাম্বার 01722232223 এই নাম্বার থেকে অর্ডার করতে হবে। অনেক কাস্টমার আছে, দেখা যাচ্ছে যে আমাকে ফোন করে বলে যে ভাই আপনার এখান থেকে আমি মেশিন নিয়েছি, মেশিনে ভাই কাজ হচ্ছে না, পাউডার হচ্ছে না। তখন আমি যখন ভিডিও কলে যখন মেশিনটা দেখতে যাই, দেখি যে ভাই ওটা হচ্ছে অন্য কোম্পানির মেশিন, ওটা আমাদের কোম্পানির মেশিনই না, কিন্তু তারা বলতেছে যে আমাদের মেশিন ওইটা। হ্যাঁ, এই জন্য বলতেছি আপনারা সবসময় অরিজিনাল মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেশিন নিতে চাইলে আমার যে ফোন নাম্বারটা আছে 01722232223 এই নাম্বার থেকে অর্ডার করতে হবে, অন্যথায় আপনাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে এখন ভিতরের দৃশ্যটা দেখাচ্ছি, ভিতরে কেমন সেটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই যে আপনারা দেখেন ভেতরের ফিনিশিংটা আপনারা দেখেন, আমাদের মেশিনের যে পেনিয়ামের কোয়ালিটিটা দেখেন কত মজবুত, কত মোটা। অন্যান্য কোম্পানির পেনিয়াম গুলা দেখবেন যে অনেক পাতলা হালকা থাকে, কিন্তু আমাদেরটা অনেক মোটা হবে। আর দাঁতগুলা দেখেন অনেক চোকা চোকা, হ্যাঁ, যার কারণে কাজগুলা অনেক ভালো হবে। একদম হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মেশিন। মেশিনের কোয়ালিটিও যেমন হবে, কাজও সেরকম ভালো হবে। হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেশিন, আপনারা কখনোই প্রতারিত হবেন না। আমি আবারও আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। বেয়ারিং এর যে তিনটা বিয়ারিং এর কথা বলতেছি আমি আপনাদেরকে, সেই তিনটা বিয়ারিং এর সেট আপটা আপনারা দেখেন। আপনাদেরকে যারা বুঝেন তাদেরকে আসলে এত কিছু বলে বোঝাইতে হবে না, আপনারা মেশিনটা দেখলেই বুঝতে পারবেন। আসলে 2-1 হাজার টাকা কমের জন্য আপনারা অন্য কোম্পানির মেশিন নিয়ে প্রতারিত না হয়ে যে মেশিনটা নিলে কাজ হবে, আপনারা সবসময় সেই মেশিনটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা আপনাদের ব্যবসার জিনিস। এখানে আপনাদের ইনভেস্টমেন্টটা বেশি করলেও আপনারা যাতে কাজ করতে পারেন, সেখান থেকে বেশি বেশি দিন ব্যবহার করতে পারেন, সেরকম একটা মেশিন আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, আর মেশিনটা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে আপনাদের সারা বাংলাদেশে সব জায়গাতে মেশিন ডেলিভারি করে থাকি। আবার আপনারা সশরীরে এসে দেখে শুনে বুঝেও নিয়ে যেতে পারবেন আমাদের কোম্পানি থেকে। আসসালামু আলাইকুম।